যদি তুমি মানো কোরআন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে তোমার সম্মান। আলহামদুলিল্লাহ। মৃত্যুর বিছানায় শুয়েও যিনি উম্মতের জন্য কেঁদেছেন তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উচ্চস্বরে কাদার কারণে মৃত ব্যক্তির কবরের আযাব ভোগ করবে। সহিহ বুখারী। যে ব্যক্তি দিনে সত্তর বার কলেমা পড়ল তার জন্য জান্নাত ওয়াজিব। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যার ভালো চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। সহিহ বুখারী, হাদিস নং পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। সবচেয়ে বড় সত্য হলো আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্য করেন। একবার বলবেন আলহামদুলিল্লাহ। পানি পান করার শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলা প্রিয় নবীর সুন্নত। তিরমিজি শরীফ। কোরআন পড়লে চোখের জ্যোতি বাড়ে এবং জ্ঞান বাড়ে। একবার বলবেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যাকে ভালোবাসো জান্নাতে তুমি তার সাথেই থাকবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের অধিকাংশ অধিবাসী হবে গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পড়ো, কারণ মহান আল্লাহ তাআলা নিজেই এর জবাব দেন। আলহামদুলিল্লাহ। যেই পরিবারে নামাজ নেই সেই পরিবারে আল্লাহর রহমত নেই। কখনো ব্যর্থ হলে সিজদায় পড়ে যাও, সফলতার পথ আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যৌবনকালের একটি সিজদা বৃদ্ধ বয়সের আশি বছরের ইবাদতের সমান। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আর গোপনে ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়। বান্দা যতবার বলে আল্লাহুম্মা গফিরলি, মহান আল্লাহ তাআলা ততবার বলেন মাফ করে দিলাম। আলহামদুলিল্লাহ। মুমিনদের জন্য সুসংবাদ, পবিত্র রমজান মাস চলে আসছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র। সুনানে আবু দাউদ, হাদিস নং চার হাজার একশো এক। সব সমস্যার সমাধান নামাজ এবং দোয়া। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানেই সালাতের সময় হবে সালাত আদায় করে নাও, সমস্ত জমিন তোমাদের জন্য মসজিদ। আলহামদুলিল্লাহ।
যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত নাজিল করে। একবার বলবেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পড়ে বাসা থেকে বের হন, সত্তর হাজার ফেরেশতা চতুর্দিক থেকে রক্ষা করে। দামি, অনেক দামি, সাত আসমান জমিনের চেয়েও দামি লা ইলাহা ইল্লাল্লাহ। মূল্য পেতে হলে অন্যজনকে মূল্য দিতে হয়, আর শান্তি পেতে হলে আল্লাহর ইবাদত করতে হয়। হে আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও।